আজকে ৩১শে জুলাই ২০২৫, এ মাসের শেষ দিন। তো আমরা আজকে দেখব হাঁসের কয়টা ডিম পাচ্ছি। গতকালকে আমরা ৪১টা পাইছিলাম। পুকুরের উপরে দেওয়া। তুমি ভেতরে যাও, গোনো।
তাহলে 12।
ওই যে দূরের গুলো আগে গোনো। আচ্ছা গোনো এটা। আস্তে আস্তে, বেশি তাড়াহুড়া করো না, ডিম ভেঙে যাবে।
3। আজকে বেশি আছে স্যার। স্যার স্যার 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
বেশি আছে, দেখা যাক। বেড়া দিচ্ছে ওখানে যাতে ডিম পড়ে না যায়। হ্যাঁ, কয়টা হইলো?
স্যার স্যার 20, 20, 21, স্যার 21,
এই শোনো, ২০টা হয়েছে। শোনো, এই যে এখানে এই খাবারটা ঠিক আছে, সবসময় যেতে একটু করে খাবার বেশি থাকে, বুঝছো না?
স্যার স্যার কালকে একটু বেশি খাবার দিয়েছি স্যার।
হ্যাঁ, বেশি বাড়ায় দিবা, বেশি থাকলে ওটা পুকুরে দিয়ে দিবা।
স্যার 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 28, 29, 30,
গতকালকে নাহিদ ৪১টা পারছিল। ওই হাঁস যেন ইয়েতে না খায় দেখো। আর রাজহাঁসগুলো ছেড়ে দাও নাহিদ, যাও।
31, 32, 33, 34, 35,
দেখি ডিমটা নিচে রাখো, দেখি তাহলে দেখবো। হ্যাঁ,
36, 37, 37, 37, 38, 38, 38, 38, 39, 39, 40, 40, 41, 42, 43, 44, 45 স্যার।
আচ্ছা, দেখি ডিমগুলোর সাইজ দেখে তো। আর দু একটা চিপা চাপা আছে নাকি দেখো।
না,
এই যেসব জায়গাতে কিছু একটা সিস্টেম দিবা, ছিদ্র আছে। তাহলে ১৫ দিন আগে কয়টা করে কয়টা ডিম ছিল দেখি?
বেশি 22টা ছিল স্যার, 45টা স্যার।
হ্যাঁ, আর এখন কয়টা? তাহলে আমি কি জাদু করছি? নিচে রাখো এটা।
না স্যার,
বলো কি করছি বলো।
না স্যার,
বলো কি করেছি?
ডিম বৃদ্ধির জন্য স্যার ওই ভিটামিন আর এক ফর্মুলা খাওয়ানো হচ্ছে স্যার, আর খাবার বাইরে দেওয়া হচ্ছে স্যার।
হুম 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 আর আর কি বলো?
স্যার ভিটামিন খাওয়ানো হচ্ছে স্যার, কৃমিনাশক করা হচ্ছে
কি ভিটামিন? হ্যাঁ, কৃমিনাশক তো ভিটামিন না, কৃমিনাশক।
না, কৃমিনাশক করা হচ্ছে, তারপরে অ্যান্টিবায়োটিক খিলানো হচ্ছে, কৃমিনাশক খিলে অ্যান্টিবায়োটিক করার পরে ভিটামিন দেওয়া হচ্ছে স্যার।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
AD3
হ্যাঁ
আর একটা ওটার নামটা ক্যালসিয়াম স্যার।
হ্যাঁ।
ভিটামিন পরে
হাই নাহিদ, কয়টা ডিম দিছে বল? হ্যাঁ, কয়টা ডিম দিছে?
42টার মতো।
হাই, কয়টা ডিম দিছে?
45টা স্যার,
দেখছিস, 24টা থেকে 45টা। এখানে কি কোনো কালা জাদু করা হয়েছে?
22টা স্যার, স্যার 22টা স্যার, 22টা সর্বনিম্ন ছিল 22, 45টা স্যার।
হ্যাঁ, 22টা। 22টাতে আছে কয়টা? 45টা। কি আমি কোনো কালা জাদু করছি? তাহলে এগুলো তোমার বুঝতে হবে। এই জন্য বলি 90%, 100 জনের মধ্যে 90 জন কিন্তু লস করে।
স্যার
এখন কিন্তু আর লসে থাকার কথা না,
স্যার ডিম বেড়ে গেছে
বুঝে নেই? আমরা যদি বাজারে দামে ডিম আমরা বিক্রি করি,
তাহলে স্যার লস থাকবে স্যার।
হ্যাঁ, তাহলে আমরা প্রথমে আমরা কি করছি, 3 দিন অ্যান্টিবায়োটিক দিছি। কয়দিন? 3 দিন না 5 দিন দিছি?
3 দিন স্যার, 3 দিন অ্যান্টিবায়োটিক স্যার।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে 3 দিন রেস্ট দিয়া ওখানে ভিটামিন খেলাইছি। তারপরে আমরা কৃমিনাশক করছি 2 দিন, রাইট?
স্যার স্যার
কৃমিনাশক করার পরে আমরা 3 ধরনের ভিটামিন দিছি। ভিটামিন দেওয়ার পরে একটা কথা, AD3 দিছি,
ক্যালসিয়াম,
ক্যালসিয়াম দিছি, আর হচ্ছে গিয়ে জিসভেট নাকি?
জি জি স্যার।
আচ্ছা, এভাবে দেওয়ার পরে তারপরে দিছি এক ফর্মুলা।
এক ফর্মুলা আর খাবার বৃদ্ধি করছি স্যার।
আরও আগে ডিম দিত, আগে তো খাবার নষ্ট করতো, খাবার বৃদ্ধি করো নাই। আমি এসে দেখি না খাবার খাচ্ছিল না, মনে আছে?
স্যার খাবার খাচ্ছিল না, হ্যাঁ রুচি কমে গেছে
হ্যাঁ, তার মানে রুচি কমে গেছিলো।
এখন স্যার আর খাবার থাকতেছে না কিন্তু।
না
এখন থাকতেছে না, কালকে অবশ্য একটু বেশি দিছে। এটুকু খাবার থাকা মানে ভালো, বুঝছো?
স্যার।
তার মানে ওর কাছে পর্যাপ্ত খাবার আছে।
কালকে 3 কেজি বেশি দিছে আরো।
হ্যাঁ, এই পরিমাণে দিয়ে দিবা। আর এই যে এটা ভালো মতো ধুয়ে দিবা, এটা নোংরা হয়ে আছে। আর এখানে আয় নাহিদ, খড় নিয়ে আয়, যা
এটা প্রত্যেক দিনই ধুই স্যার।
স্যার এখানে নাই, আমাদের ফার্ম ইয়ে থেকে নিয়ে এসছে ফার্ম।
যা তুই ফার্ম থেকে নিয়ে প্যান্ট পরে নিয়ে আয় ওখান থেকে, এটা না করলে আর হবে না। আর এটা খুব ভালো কোয়ালিটির ডিম, বুঝছো না?
স্যার স্যার
অন্যগুলো তো নকল, কী কী যেন বলে নকল ডিম বা এগুলা।
স্যার
আর ওই যে ইনকিউবেটর ঠিক করার জন্য আমি রবিনকে আনছি, ওটা চেক দাও।
স্যার রবীন ভাই আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওরে পাঠাইছি আমি, যাতে জিনিসটা গরম হয়।
স্যার স্যার ওই স্যার ইয়া বয়লার আছে 5টা বল আছে স্যার।
আর বোয়াল আছে রে? শিওর?
স্যার শিওর স্যার, আমি 25টা পর্যন্ত গুনছি স্যার।
কয়টা হবে? আচ্ছা, এই ঘরটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা স্যার
হুম,
22 ফিট বাই 12 ফিট।
এই এরকম ঘরে আমি 20টা মুরগি আর 30টা হাঁস পালতে পারবো না?
হবে স্যার।
এটা কত ফিট বললা?
22।
এদিকে কত?
এইদিকে স্যার 12 ফিটের মতো আছে স্যার।
হ্যাঁ বেটা, 12 ফিটের 6 ফিটের লম্বা মানুষ, ওকে দুইটা মানুষের সমান লম্বা হবে নাকি?
হুম, 12।
আমি শুইলে কি ডবল মান হবে নাকি? এটা 7 ফিট বা 8 ফিট হবে। আর এদিকে 15 ফিট বা 16 ফিট হবে।
এইদিকে স্যার আছে
এই মাপ্পা ফিতা দিয়ে মাইপে আমারে জানাবে, কোনো জিনিস সন্দেহের মধ্যে থাকবো না।
স্যার, ঠিক আছে স্যার। স্যার ঠিক আছে স্যার।
গুড, ঠিক আছে।